মেজর শাহেদ ওয়াসিফকে বিয়ে করতে চাওয়ার কারণটা কি বলতো? কয়েক মুহূর্তের নীরবতা ভেঙে গম্ভীর পুরুষালী কণ্ঠস্বরের আওয়াজ কানে যেতেই পায়ের বৃদ্ধাঙ্গুলের থেকে দৃষ্টি সরিয়ে মাথা তুলে একবার তাকায় ধারা। প্রথমবারের মতো তাকাতেই ওই লম্বা চওড়া লোকটার মুখ ঠিকঠাক ভাবে দেখতে পায় না ধারা। এক পলক তাকিয়ে যতটুকু যা ধারণা করে তাতে লোকটা যে ডিফেন্সে জব করে তা তার চালচলন এবং সোজাসাপটা কথায় বেশ ভালো বোঝা যাচ্ছে। পরপর পুনরায় মাথা নিয়ে রেখেই শান্ত কণ্ঠে জবাব দেয় ধারা, বিয়েটা আমার নিজের সম্মতিতে হচ্ছে না, এখানে আমার প্রধান কোনো ভূমিকা নেই, আমার মামার সম্মতিতে হচ্ছে বিয়েটা। ওয়াসিফ পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়েটির নিচু করে রাখা মাথার দিকে। মেয়েটির পরনে লাল পাড়ের কালো শাড়ি। আজই ওয়াসিফের সঙ্গে তার প্রথম দেখা। অবশ্যই এই মেয়েকে তার মা মাসখানেক আগেই পছন্দ করে রেখেছে। পুরোপুরি বিয়ের কথা পাকাপোক্ত হয়নি। ওয়াসিফ ছুটিতে এলেই আজ শত জোরাজুরি করে তার মা তাকে এখানে পাঠিয়েছে। সে তার নিজের ইচ্ছায় আসেনি, মেয়েটিকে একটিবার দেখার জন্য তার মা পাঠিয়েছে। এক পর্যায়ে ওয়াসিফ নিরুপায় হয়ে মায়ের জোরাজুরিতে বাধ্য হয়ে এসেছে। তবে বিয়েতে তার বিন্দু পরিমাণ কোনো ইচ্ছে বা আগ্রহ দুটোর কোনোটাই নেই। ওয়াসিফ মেয়েটার দিকে দৃষ্টি সরিয়ে নীরব দম ফেলে, তারপরে বলে, বিয়েটা আমার মামার সম্মতিতে হচ্ছে, এখানে আমার প্রধান কোনো ভূমিকা নেই। ওয়াসিফ পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়েটির নিচু করে রাখা মাথার দিকে। মেয়েটির পরনে লাল পাড়ের কালো শাড়ি। আজই ওয়াসিফের সঙ্গে তার প্রথম দেখা। অবশ্য এই মেয়েকে তার মা মাসখানেক আগেই পছন্দ করে রেখেছে, পুরোপুরি বিয়ের কথা পাকাপোক্ত হয়নি। ওয়াসিফ ছুটিতে এলেই আজ শত জোরাজুরি করে ওয়াসিফকে এই বাড়িতে পাঠানো হয়েছে মেয়েটিকে একটিবার দেখার জন্য। এক পর্যায়ে ওয়াসিফ নিরুপায় হয়ে মায়ের জোরাজুরিতে বাধ্য হয়ে এসেছে। তবে বিয়েতে তার বিন্দুমাত্র কোনো ইচ্ছে বা আগ্রহ দুটোর কোনোটাই নেই। ওয়াসিফ মেয়েটির দিকে দৃষ্টি সরিয়ে নীরবে দম ফেলে বলল, আর্মি মেজর আমি। এটা আমার পরিচয় হওয়ার আগে আমার আরো একটি প্রধান পরিচয়। আমি চার মাস বয়সের এক কন্যা সন্তানের বাবা। মিস ধারা, আপনি কি এই বিষয়টাতে অবগত আছেন? মানে আপনি এই বিষয়টা জানেন কিনা? ধারা এ কথার মুখে কোনো জবাব দেয় না, শুধুমাত্র মাথা কাত করে বোঝায় সে এই বিষয়ে সবকিছুই জানে। কিন্তু ওয়াসিফের চাই মুখের উপরে জবাব দেওয়া। ওয়াসিফ বলে, আপনার মুখে কি কেউ কস্টেপ লাগিয়ে রেখেছে নাকি? আপনি মুখে জবাব দিচ্ছেন না কেন? আপনি কি আমার সাথে কথা বলতে চাচ্ছেন না? আসলে ধারা ভীষণ নার্ভাস আজ। ছোটবেলা থেকে মেয়েটা ভীষণ শান্ত গোছের আর সংসারী। মা ছাড়া একটা মেয়ের জীবন, মামা বাড়িতে বেড়ে ওঠা, গোটা জীবনটাই যেন মেয়েটাকে কেমন যেন শান্ত আর নীরব করে দিয়েছে। ওয়াসিফের অমন কথায় এবার ধারা মুখের উপরই জবাব দিয়ে দেয়, জি, আমি এই বিষয়টা খুব ভালো করেই জানি। ধারার থেকে প্রশ্নের উত্তর পেতে ওয়াসিফ আবার প্রশ্ন করে, আপনি একজন অবিবাহিত মেয়ে হয়ে একজন বিবাহিত পুরুষ যার স্ত্রী বাচ্চা জন্ম দিতে গিয়ে ঠিক চার মাস আগে এই পৃথিবী থেকে চলে গেছে এবং একটি কন্যা সন্তান রেখে গিয়েছে, সেই কন্যার বাবাকে আপনার বিয়ে করতে কোনো আপত্তি নেই? ধারা ছোট করে জবাব দেয়, না, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি মনে করি আপত্তি থাকার আপনার কথা ছিল। না, আমার আপত্তি নেই। কারণটা কি জানতে পারি? কিছু কিছু ঘটনার কোনো কারণ হয় না। তাহলে আপনি শর্তে রাজি হয়েছেন?
শর্ত শব্দটা কানে যেতেই ধারার বুক কেমন যেন ধক করে ওঠে। মাথা উঁচু করতে চেয়েও করে না, তবে জিজ্ঞাসা করে, কিসের শর্ত? ওয়াসিফের নিরেট সোজা জবাব, আমার মেয়ের দেখভালের শর্ত। ধারা মেজর শাহেদ ওয়াসিফের বর্তমানে কথা বুঝে উঠতে পারে না, তাই চুপ করে থাকে। ওয়াসিফ বলে, আমি বিয়ে করে শুধুমাত্র আমার মায়ের জন্য একটা পুত্রবধূ নিতে রাজি নই। আমি এই বিয়েটা করছি কারণ আমার সন্তানের একজন মা প্রয়োজন এবং এটাই প্রধান কারণ। আপনি কি এতটুকু শর্ত মানতে রাজি আছেন? ধারা কিছু বলার আগে ওয়াসিফ আবার বলে, শুনুন জি, আমি স্পষ্ট করে কথা বলতে অনেক পছন্দ করি। আপনি ভাবুন, চিন্তা করে সিদ্ধান্ত নিন এবং পরবর্তীতে আমাকে জানান। এখনই জানাতে হবে এরকমটা কিন্তু নয়, আপনি সময় নিন। এই বিয়েটার একমাত্র কারণ হচ্ছে আমার মেয়ে, তার একজন মা দরকার, তার মাটা ভীষণ প্রয়োজন। ছি ছি, নিজের পেটের মেয়ে হলে কখনো পারতে এমন একটা ছেলের সঙ্গে মেয়েটার বিয়ে ঠিক করতে? সবে পানের বাটা সাজিয়ে আয়েশ করে বসেছে সালমা বেগম। পানটা সবে গুছিয়ে মুখে তুলতে যাবে, অমনি থেমে গিয়ে কথার জবাবটা দেন, এত দরদ গলে গলে পড়ছে যে তোমাদের তো যাও না গিয়ে সুপাত্র গুছিয়ে আনা দেখি কে কয়টা পারো। যে ময়লা মেয়ের গায়ের রং, তার উপর বয়স বাড়ছে, বয়স তার কমছে না, তাই না? লেখাপড়ার ধারেও কাছেও নেই, লেখাপড়া তার একটুও ভালো লাগে না, টেনে টুনে কোনো রকমে পাশ করে। কোনো অবিবাহিত জজ, এসপি এসব কি আসবে ওকে বিয়ে করতে? এদিকে ছোট মেয়েটারও কম বিয়ের কাজ আসছে না, শুধু তোমাদের ওই মেয়ের কারণে ছোট মেয়েটার বিয়ের কথাবার্তা আমরা এগোতে পারছি না। মরণ আমার হয়েছে সব। উটকো এক ঝামেলা এসে জুটেছে বছর বিশেক আগে আমার সংসারে। ঝামেলাটাকে সরাতে পারলে বড় বাঁচা বাঁচি আমি। রাগে মুখে কথাগুলো বলতে বলতে আসর ভেঙে উঠে গেলেন সালমা বেগম। চোখে মুখে তার বিরক্তির ছাপ। তার এই বিরক্তির একমাত্র কারণই যেন একমাত্র ধারা। ধারা মুমতাহিনা ধারা। বয়স যখন তার ছয়ের ঘরে হঠাৎই মায়ের মৃত্যু। ছ মাসও পার হতে না হতেই বাবা বিয়ে করে নতুন সংসার সাজালেন, আর ধারা হয়ে উঠল সেই সংসারের বিষ কাটা। মাস দুয়েকের মধ্যেই ধারাকে নিজের সংসারে টেনে আনলেন তার মামা মোহাম্মদ আলী। এখানে বাদ সেধেছিলেন মামি, কিন্তু মামার কথার উপর কথা পাততে পারেননি তিনি। মন ক্ষোভ আর মারি এটে টানা বিশটা বছর তার সংসারে ঠাঁই দিয়েছেন ধারাকে। বিনিময়ে ধারা যে তাদের কম দিয়েছে তা কিন্তু নয়। এই যে তার মামির সংসারটা গায়ে খেটে খুঁটে বিশ বছরের খাওয়া পড়ার খরচ সে ঠিকই উঠিয়ে দিয়েছে। মামার সুবাদে গ্রামের উপজেলা শহরে একটা সরকারি কলেজ থেকে বাংলা বিষয়ে অনার্সটা শেষ করতে পারলেও আর লেখাপড়ার ধাপ এগোতে তোড়জোড় শুরু হয়ে গেল বিয়ের। সেখানে পড়াশোনাতে দাঁড়িয়ে পড়লো তার। আজ কিন্তু তবে আমার মেয়েকে সোনার হার পরিয়ে রেখে আসবো। এখনো সময় আছে, তুমি চাইলে আমাদের সঙ্গে যেতে পারো ওয়াসিফ। চার মাস বয়সী ছোট ওয়াসিফার মুখের দিকে নিষ্পলক তাকিয়ে আছে ওয়াসিফ। মেয়েও বাবার মুখের দিকে তাকিয়ে আছে। এভাবে নীরবে গোপনে চুপি চুপি কত শত কথা চলছে তাদের বাবা মেয়ের, যেন অন্য কোনো কথা তাদের কানে নেওয়ার মতো কোনো সুযোগও নেই, কোনো সময়টুকুও তাদের নেই। শাহিনুর বেগম এবার ধৈর্য হারালেন। আগে থেকে কিছুটা চেঁচিয়ে বললেন, তুমি কি আমার কথা শুনছো ওয়াসিফ? আমি তোমাকে কিছু বলেছি, তোমার মা তোমাকে কিছু বলছে, তুমি শুনছো না আমার কথা? ওয়াসিফ এবার মেয়ের থেকে চোখ সরিয়ে মায়ের দিকে এক পলক চেয়ে পুনরায় তাকায় মেয়ের দিকে। আলগোস মেয়ের ছোট ডান হাতটা তুলে আলতো চুমু খেয়ে বলে, এত দেখা দেখি তো প্রয়োজন নেই আম্মা, আমি তো আগেই বলেছি যদি তুমি কথা দিতে পারো সত্যি এ বাড়িতে আমার মেয়ের একজন মা আসবে তবে তাই এনো। এবারের বউ হওয়ার আগে সে যেন আমার মেয়ের ভালো একটা মা হয়, এতটুকুই। আমার এর থেকে বেশি কিছু বলারও নেই, আর এর থেকে বেশি কিছু আমি চাইও না তোমার কাছ থেকে। কথা শেষ করে বিছানা ছেড়ে উঠে আসায় ওয়াসিফ। অমনি আতিকা দ্রুত উঠে এসে ভাইজিকে আগলে নেয়। শাহিনুর বেগমও আরেকটি কথাও খরচ করলেন না ছেলের পেছনে। ওয়াসিফ লম্বা কদমে ঘরের বেলকনির দিকে এগিয়ে যায়। আজ থেকে ঠিক দুই বছর আগে ভীষণ সাদামাটা ভাবে মেজর শাহেদ ওয়াসিফ বিয়ে করেছিলেন মালিহা রহমান নামের এক চব্বিশ বছরের তরুণীকে। তাদের একটা সুন্দর সংসার হয়েছিল। সেই সুন্দর সাজানো গোছানো সংসারটাতেই আগমন ঘটতে চলেছিল একটা ছোট প্রাণের। ভাগ্যের কি নির্মম পরিহাস, ছোট প্রাণটা ছোট প্রাণটা এই দুনিয়ার আলো দেখলো ঠিকই, তার বাবা মেজর শাহেদ ওয়াসিফকে পেল, সেই সঙ্গে পেল গোটা একটা সুন্দর পরিবার। শুধু পেল না মা নামক মানুষটিকে, যে তার মায়া মমতা দিয়ে আগলে রাখবে ছোট ওয়াসিফাকে। মা নামক এই মানুষটার শূন্যতা পূরণে আজ পুনরায় এত এত আয়োজন করতে হচ্ছে। ছেলের মুখ ভার আর উদাসীনতার মানে যেন অনেক আগে বুঝেছেন শাহনূর, কিন্তু আপাতত তার কিছুই করার নেই। একটা ছোট বাচ্চা যে কিনা জন্মের পরপরই মাকে হারিয়ে পৃথিবীতে এতিম হয়ে এসেছে, বাবা একজন সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা, সেই বাবার পক্ষে কিভাবে সম্ভব এই মেয়েটাকে আগলে রাখা? এতটুকু বাচ্চাকে সামলানোর জন্য একটা মা তো অবশ্যই দরকার। ধীর পায়ে এগিয়ে গিয়ে ভদ্রমহিলা ছেলের পাশে গিয়ে দাঁড়ায়। মায়ের একটা হাত কাঁধের উপর ছুঁতে মায়ের দিকে ঘুরে তাকায় ওয়াসিফ। শাহনূর বলেন, কল্পনার স্মৃতি বোঝাই করে এই মানব জীবন চলে না রে বাবা। বাস্তবতা আসলে অনেক কঠিন, বাস্তবে অনেক কিছুই ঘটে। তুই এতটুকু নিশ্চিত থাকতে পারিস তোর মা হারা মেয়ের জন্য আরেকটি মা হারা মেয়ে আসবে এই বাড়িতে, শুধুমাত্র তোর মায়ের এই শূন্যতা পূরণ করতে। তার ছোট ওয়াসিফার একজন মায়ের ভীষণ দরকার ওয়াসিফ, খুব দরকার। এটুকু তুই নিশ্চয়ই ভালো বুঝতে পারছিস। নিজ ঘরের লম্বা চওড়া আয়নায় শটান হয়ে দাঁড়িয়ে নিজেরই গরু গম্ভীর মুখটার প্রতিবিম্ব দেখছে ওয়াসিফ। এই মুখটা আজ থেকে ঠিক গত পাঁচ মাস আগে মন খুলে হেসেছিল, বুলি ছেড়েছিল প্রিয় মানুষটির সঙ্গে, তার একান্ত সহধর্মিণীর সঙ্গে। আজ অনেকগুলো দিন হলো এই মুখের হাসি একদম বিলীন হয়ে গেছে। মেজর শাহেদ ওয়াসিফের মুখের কোণে ঠিক এতটুকু সময় হাসির ঝলক পাওয়া যায় যতটুকু সময় সে তার ছোট ওয়াসিফার সঙ্গে হেসে মন খুলে কথা বলে। চৌত্রিশের চৌকাঠে পা রাখা মেজর ওয়াসিফ, যার একারই দাপটে শত শত সৈনিক নিজ নিজ জায়গায় নীরব হয়ে যায়, দিন শেষে রাতের নিস্তব্ধতায় সেই দেশপ্রেমিক মেজর শাহেদ ওয়াসিফও নিজের বদ্ধ ঘরে ভেঙে চুরমার হয়ে যায় শতবার। বেশ সময় নিয়ে ওভাবে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে ওয়াসিফ। পরপর চোখ সরিয়ে নীরব দম ফেলে। পর মুহূর্তে চোখ তুলে দেখে ঠিক বিছানার ডান পাশের দেয়ালটা জুড়ে মালিহার একটা ছবি সেই জায়গা জুড়ে রয়েছে। এই ছবিটা আগে ছিল না, মালিহা চলে যাওয়ার পরই এই ঘরটাকে পরিপূর্ণ করতে ওয়াসিফ ছবিটি বড় করে বাঁধিয়ে এনেছে। ওয়াসিফ সোজা হেঁটে গিয়ে দাঁড়ায় ওই ছবিটির সামনে। কিছু সময় নীরব চেয়ে থাকে। নিজের নীরবতা ভেঙে ওয়াসিফ বলতে শুরু করে, তোমার কাছে আমার বরাবর একটাই প্রশ্ন, যা আমি তোমাকে আজীবন করে যাব। আমাকে আর আমার মেয়েকে ফাঁকি দিয়ে কেন চলে গেলে তুমি এইভাবে? আমার একার উপর এত বড় দায়িত্ব তুমি কেন দিয়ে গেলে? ওয়াসিফ একাই কথাগুলো বলে। ছবি তো আর কথা বলে না কখনো। কিছু সময় চুপ থেকে ওয়াসিফ ফের বলে, তোমার মনে আছে মালিহা, আমাকে তুমি প্রায় একটা কথা জিজ্ঞাসা করতে, হয়তো তখন তুমি আমাকে ভীষণ পরিমাণ মিস করতে। আচ্ছা ধরুন আমি মারা গেলাম, তখন আপনি কি করবেন? একা থাকবেন নাকি আবারও নতুন করে জীবন গুছিয়ে নেবেন, নাকি আবারও নতুন করে নতুন কাউকে আপনার জীবনে নিয়ে আসবেন, বিয়ে করবেন কাউকে? আমি মৃদু তেতে উঠে তোমাকে জাস্ট চুপ করিয়ে দিয়ে কথার প্রসঙ্গ ঘুরিয়ে নিতাম। তোমাকে সেভাবে এই কথা জবাব দেওয়া হয়নি আমার। আমি কি করে জানবো বলো তো? আমি এত মন্দ কপাল নিয়ে এসেছি, আমি কখনোই বুঝতে পারিনি। আমার মনে তো আগে কখনো আসেনি আমি তোমাকে এত অল্প সময়ে হারিয়ে ফেলবো, এটা আমি কখনোই বুঝতে পারিনি। ওয়াসিফ বাম হাতের কাছ থেকে একটা চেয়ার টেনে বসে ছবিটির মুখোমুখি। কিছু সময় দম নিয়ে বলে, তুমি চলে গেছো আজ ঠিক চার মাস সতেরো দিন। আমাদের মেয়ে ওয়াসিফার বয়সও ঠিক চার মাস সতেরো দিন। তুমি চলে যাওয়ার পনেরো দিন পর আমাকেও নিজের সঙ্গে এক প্রকার যুদ্ধ করে নিজের কর্মজীবনে ফিরতে হয়। আম্মা, আতিকা, সাজু, নিধি তারা মিলে আমাদের মেয়েটার খুব ভালো করে যত্ন করেছে এতগুলো দিন। আচ্ছা বলো তো, কে কতদিন এভাবে ওকে দিন গুনে বড় করার দায়িত্ব নেবে? বাড়িতে আরো মানুষ আছে, আরো তিনটে ছোট ছোট বাচ্চা আছে। নিধির যমজ দুইটা ছেলে, ওরা যে কি বিচ্ছু, ওদেরকে ফেলে নিধির পক্ষে কি ওয়াসিফার দেখভাল করা সম্ভব? আগামী মাসে সাজু শাহিনের সঙ্গে চট্টগ্রামে চলে যাবে। এদিকে আতিকার সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এক একটা ক্লাস যে মেয়েটা টপ রেজাল্ট করে। শুধুমাত্র আমার মেয়ের পিছনে সময় দিয়ে রেজাল্ট উনিশ বিশ হলে আমি তো তাকে কিছুই বলতে পারবো না। বিনিময়ে আমাকে শুনতে হবে ভাইয়া ওয়াসিফকে দেখছি না। আর বাকি রইল আম্মা, তার বয়স তো আগের চেয়ে কমছে না, আগের চেয়ে আরো বাড়ছে। আর রূপের বিবরণ তো তোমার নখদর্পণে ছিল। এটুকুই বলে ওয়াসিফ থামেন। মাথা উঁচু করে ছবিটির দিকে তাকিয়ে আলতো হেসে বলে, কি ভাবছো মেইন পয়েন্ট না বলে তোমাকে এত এত ব্যাখ্যা কেন দিচ্ছি? গত দু বছরের অভ্যাস যে তোমাকে প্রতিটি কথার বিবরণ দেওয়া, এই কারণে সবকিছুর বর্ণনা তোমাকে দিচ্ছি। জানো, মা যখন মানুষগুলোর এত এত অসুবিধা আমার কাছে তুলে ধরলো, নিজে একবার সিদ্ধান্ত নিলাম চাকরিটা ছেড়ে দিয়ে বাড়িতে ফিরে মেয়ে মানুষ করব। পরবর্তীতে আবারও ভেবে দেখলাম আমি কি আদৌ পারবো একা হাতে আমার মেয়েকে মানুষ করতে? সম্ভব কি? এক পর্যায়ে আমি ঠিক এই জায়গাটিতে এসে আটকে গেলাম। আমি হেরেই বসে আছি। আমি জানি আমি পারবো না। পুনরায় চেয়ার ঠেস দিয়ে বসে ওয়াসিফ, চোখ তার সিলিং এর দিকে। এভাবে গত হয় একটা রাত কথা বলে তাদের, অজস্র কথা আর কথার ব্যাখ্যা। মেজর শাহেদ ওয়াসিফ এত এত কথা বলে তার মনের খচখচানি কমায় আর নীরবে ছবিটির দিকে নিষ্পলক তাকিয়ে থাকে। মস্তিষ্ক জুড়ে বিচরণ করে কত শত কথা আর স্মৃতি। সকাল সকাল ঘুম থেকে উঠে ধারা বটি আর পিঁড়ে পেতে বসেছে নদীর মাছগুলো কাটতে। আজই সকালে মামা জেলে পাড়া থেকে টাটকা এই মাছগুলো এনেছে। এ আর নতুন নয়, মামা যখন বাড়িতে কোনো মাছ মাংস আনে সেসবে বাড়ির কেউ হাত ছোবে না, ছোঁয়ালেও ধারার কাঁধেই সব কিছু চাপিয়ে দিবে। সব উঠোনে কেবল রোদের ঝলক পড়তে শুরু করেছে। বাড়িতে ছয় সদস্যের তিন সদস্য এখনো বিছানা ছেড়ে উঠতে পারেনি। মোহাম্মদ সাহেব বাইরের জামা কাপড় পাল্টে বারান্দায় এলেন গামছাটা তুলতে। তার চোখে পড়ে উঠোনের এক কোণায় বসে আছে ধারা, মাছ কাটছে সে। ভদ্রলোক আজ কেন জানি একটু বেশি বিরক্ত হলেন নিজের স্ত্রী আর মেয়েদের উপরে। সদর দরজা দিয়ে ঘরে ঢুকতে ঢুকতে লম্বা গলায় হাঁক ছাড়েন, তোদের কি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? বেলা কি কম হলো? সব পড়ে পড়ে ঘুমাচ্ছিস। এই মেয়েটা আর কয়দিন আছে এই বাড়িতে? আজ বাদে কাল চলে যাবে পরের ঘরে। তোরা কি এখন একটু পারিস না ওর হাত থেকে কাজগুলো সরিয়ে নিজেরা কাজগুলো করতে? তোদের কি মনে হয় ও রোজ রোজ শ্বশুরবাড়ি থেকে এসে তোদের এসব কাজ করে দিয়ে যাবে? তোদের মনের মধ্যে কি একটু মায়া দেওয়া হয় না মেয়েটার জন্য? বাবার ধমকানিতে আড়মোড়া ভাঙে একে একে লুপার আর লুইপার। লুপা অনার্স প্রথম বর্ষের ছাত্রী আর লুইপা সবে ক্লাস টেনে উঠেছে। সকাল সকাল বাবার এমন বাজখায় গলায় চেঁচামেচির শব্দ কানে যেতেই দুবোন হুড়হুড়ি করে বিছানা ছাড়ে। ঘুম ঘুম চোখে লুপা বিরক্ত হয়ে বলে, এই মেয়েটা আমাকে কখনো শান্তিতে থাকতে দেয় না। একে তো ওর এই গুণ সেই গুণ, কত গুণের কথা রোজ রোজ আব্বা আমাদেরকে শোনায়। এই এটা যে কবে আমাদের বাড়ি থেকে যাবে, গেলেই হচ্ছে আমরা বাঁচি। ওর জ্বালা আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি বলেই ধুম করে আবার বিছানায় শুয়ে যায়। লুইপা চোখ ডলতে ডলতে একবার বোনকে দেখে, মুখে ভেংচি কেটে ঘরে দুয়ার খুলে ছোট ছুটে বাইরের দিকে। সালমা বেগম রান্নাঘর থেকে চায়ের কাপ হাতে এগিয়ে এসে দাঁড়ায় স্বামীর পাশে। চায়ের কাপটা হাতে এগিয়ে দিয়ে বলে, কথাগুলো শুধু মেয়েদের বললেন নাকি আমাকেও শোনালেন? ভদ্রলোক চায়ের কাপে চুমুক বসিয়ে বলেন, তোমাকে আর কি কথা শোনাবো বলো? বয়স তো আর কম হলো না, বয়স হয়েছে হাঁটুর, কোমর ব্যথায় নিজে সকাল সকাল বিছানা ছেড়ে উঠতে পারো না। তবে মেয়েদের তো একটু কর্মঠ হতে হবে, তাই না? আজকালকার মেয়েদের কাজ না জানলে হবে? আজ বাদে কাল একে একে সবাই তো পরের ঘরে চলে যাবে, তাই না? সালমা বেগম শাড়ির আঁচল কাঁধে টেনে বসলো পাশের চৌকিতে। পানের বাটা থেকে পান গোছাতে গোছাতে বলল, ওই বাড়ি থেকে যৌতুকের কথা কি কিছু বলেছে আপনাকে, নাকি কিছু জানিয়েছে? ভদ্রলোক এক পলক তাকায় স্ত্রীর দিকে, বলে, তোমার কি মনে হয় তারা যৌতুক চাওয়ার মতো ফ্যামিলি? অত শত বুঝি না বাপু, তাদের যদি কোনো চাওয়া পাওয়া থাকে তাহলে আগেই বলতে বলবেন, পরে মেয়েকে মারধর করে এখানে আবার উঠিয়ে দিয়ে যাবে, এসব কিন্তু তখন মোটেই চলবে না। আর আমি কিন্তু এসব কখনোই মেনে নিব না। ভদ্রলোক এমন কথায় সামান্য হেসে বলেন, তুমি আসলে মানুষ চিনতে বরাবরই ভুল করো সালমা। তোমার ধারণা ওরা যৌতুক চাইবে, ভুল। ওরা শুধু আমাদের মেয়েটাকেই চাইছে, ওরা শুধু তাদের বাচ্চার জন্য একটা মা চাইছে। খুব ভালো একটা পরিবার, শুধু মেয়ে চাইলেই ভালো। তবে তাদেরকে জানিয়ে রাখবেন, মেয়ে কিন্তু কুলকিনারা কিছুই নেই, সম্পদ তো দূরে থাক, মেয়ের কিন্তু কিছুই দেওয়া হবে না। সেসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, শাহিনুর আপা সবকিছুই জানেন। হ্যাঁ, জানলেই ভালো।